এই তো শাশুড়ি মায়ের সাথে এত ঝামেলা, তারপরেও দেখো সুন্দর একটা খাট এনে দিয়েছে।
এবারে
নতুন খাট পেয়ে শাশুড়ি মা ভীষণ ভালো, কি তাই তো? শুভ সকাল, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা মিনি ব্লগ শুরু করলাম। ঘুম থেকে উঠে সবার জন্য চা বানাচ্ছি, মিস্ত্রি দাদারা আছে, আমরা আছি, বেশ অনেক কয়েকজন মিলে আমরা একসাথে চা খাই, আর এটা কিন্তু বেশ ভালোই লাগে।
বাড়িতে এক
একা একা চা খেতে দেখবে খুব একটা ভালো লাগে না, যখন মানুষ থাকে দেখবে মুড়ি মাখা, চা, বিস্কিট সবই ভালো লাগে।
এদিকে
মিস্ত্রি দাদারা কাজ করছে, তাদেরকে গিয়ে দিয়ে আসলাম, সবাই মিলে একটা মিষ্টি রোদে চা খাচ্ছি। হঠাৎ করে আমার শাশুড়ি মা দেখো সুন্দর একটা স্টিলের র্যাক নিয়ে এসে সারপ্রাইজ করে দিল।
সার
রান্না করতে করতে আমি তো অবাকই হয়ে গেলাম, আরে তুমি হঠাৎ করে এগুলো নিয়ে আসলে? দেখো এনেছে যখন ভিডিও তো করতেই হবে। তারপর রাস্তার পাশে গিয়ে দেখি আমাদের জন্য একটা বড় খাট নিয়ে এসেছে। আমি তো পুরো অবাকই হয়ে গেলাম।
আছে
আর আয়ুষের বাবা বলছে কেন এসব নিয়ে এসেছো? যদিও বা আমার ইচ্ছে ছিল এবারে আমি একটা কাঠের খাট বানাবো, কিন্তু তারপরেও যেহেতু নিয়ে এসেছে, শাশুড়ি মায়ের ভালোবাসা ফিরে দিতে পারি না, তার জন্য আমি ভাবলাম ঠিক আছে চলো নিয়ে যাও ঘরে। এবারে কিছু মানুষের ধারণা শাশুড়ি মায়ের সাথে যেহেতু আমার ঝামেলা অশান্তি প্রায় লেগেই থাকে, তারপরেও শাশুড়ি মা আমাদের একটা খাট গিফট করলো, এবার শাশুড়ি মাকে নাকি আমি ভালো বলবো।
এবার
হ্যাঁ এটা সত্যি, শাশুড়ি বৌমার সম্পর্ক খুব একটা মধুর হয়, সবসময় খুটখাট লেগেই থাকে।
হয় না,
ওই যে বাসন একত্রে রাখলে তো বাসনের শব্দ হবেই, তার জন্য এই নয় যে আমি ওনাকে ফেলে দিতে পারবো বা উনি আমাদের ফেলে দিতে পারবেন, সবটাই অ্যাডজাস্টমেন্টের ব্যাপার।
সব উভয়
উভয়ের এত ভুল থাকা সত্ত্বেও যেমন আমরা ওনাকে ফেলে দিতে পারিনি, তাই আমাদেরকেও হয়তো উনি ফেলে দিতে পারেন। তার জন্যই হয়তো আমরা আবার সবাই মিলে একসাথে হয়ে হাসি খুশিতে সংসার করছি, এটা হয়তো অনেকেরই সহ্য হচ্ছে না, তাই জন্যই এই কমেন্টগুলো করে।
তার
শাশুড়িমা যেই খাটটা আমাকে গিফট করেছেন, একটা দিদিভাই কমেন্ট করেছে, প্রিয়া চাইলে তুমি এই খাট দশটা আনতে পারবে, কিন্তু তাই বলে যে এটা যে শাশুড়িমা এনেছেন বলে শাশুড়িমাকে এখন বেশি বেশি ভালোবাসবো আর শাশুড়িমা এখন ভালো হয়ে গেছে, এটার মানে কিন্তু এটা নয়। অবশ্য দিদিভাই কমেন্টের রিপ্লাই দিতে গিয়েই বলেছেন যে প্রিয়া কিন্তু চাইলে এরকম খাট দশটা আনতে পারবে।
পারবে
সবকিছুই বুঝতে হবে বন্ধুরা, এটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসার কাছে টাকার কোনো দাম নেই, আর যদি ভালোবাসা যায় দেখবে সমস্ত রাগী মানুষকে তুমি জয় করে নিতে পারবে।
যাকে
আমার খাটটা কিন্তু সাজানোর পর বেশ ভালো লাগছে, পুরো ঘরে আমি সাজিয়ে নিয়েছি, সাথে নতুন বেডশিট, নতুন হোম ডেকোরেশন। কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
কীরকম
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো।